হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? তো আজকে আমি চলে আসছিলাম আমার বাবার বাড়িতে। তো এখানে এসে দেখলাম বড় মা একটা বড় কাঁঠাল দিয়েছে, সেই কাঁঠালটাই আমার বাপি ছাড়াচ্ছে। দেখো কিভাবে কাঁঠালটা কাটছে। আমি তো কোনোদিনও কাঁঠাল কাটা দেখিনি, এই প্রথমবার কাঁঠাল কাটতে দেখছি আমার বাপিকে। আগেও আমার বাপি অনেক বড় বড় কাঁঠাল কিনে নিয়ে এসছে, তবে এরকমভাবে এই প্রথমবার কাটছিল। তো দেখো কাঁঠালগুলো কি সুন্দর পেকে নরম হয়ে গেছে। তো কাঁঠাল তো একটু শক্ত শক্ত খেতেই ভালো লাগে, তাই না? দেখো কাঁঠাল বাপি কীরকমভাবে ছাড়াচ্ছে। তো আমি একটু বসে পড়েছিলাম বাপির সাথে কাঁঠাল ছাড়ানোর জন্য। প্রথমে হাতে একটু তেল মেখে নিলাম, তারপরে কাঁঠাল ছাড়াতে শুরু করে দিলাম। তো আমি তো কাঁঠাল ছাড়াতে জানি না, আমার বাপি বলে বলে দিচ্ছিলো কিভাবে কাঁঠাল ছাড়াতে হয়। বাপি দেখে দেখে আমিও কাঁঠাল ছাড়াচ্ছিলাম। আমি তো ভেবেছিলাম কাঁঠাল ছাড়ানো খুবই কঠিন কাজ, তো অতটাও কঠিন নয়। তো ছাড়াতে আমার তো ভালো লাগছিলো। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর কাঁঠাল ছাড়াচ্ছি। তোমরা হয়তো ভাববে যে কাঁঠাল ছাড়ানো এমন কি ব্যাপার, তো এটা আমার কাছে মনে হচ্ছিলো অনেক বড় ব্যাপার। তো যাই হোক, আর এইদিকে আমার বোন কাঁঠাল খেতে শুরু করে দিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।